আমাদের সবাইকে দেখো আর অনুর অবস্থা দেখো, এখনো 100 কিলোমিটার যায়নি তাই এই অবস্থা, এখনো 180 কিলোমিটার প্রায়। আর অনু দেখো, আমরা সবাই পা নিচে, আর অনুকে দেখো পা তুলে একদম বাবু হয়ে বসে আছে। এই বাড়ি পেয়েছো নাকি তুমি?
অতক্ষণ বসে থাকা যায়? 5 ঘন্টা বসে থাকা।
তাহলে পা তুলে ওরকম কে বসে গাড়ির মধ্যে?
তোর কি অত?
গাড়িয়া বলবে লোকে। হ্যাঁ, এদিকে পিঠে থেকে না কি সাবাস সাবাস।
2 নম্বরই মাল। গুরু গুরু গুরু।
এ সাবাস, কত পা দেখেছো? ও কি জায়গাটা দেখেছো, কি দারুণ জায়গা। হ্যাঁ,
তুই এখানেই থেকে যা,
আমার তো গ্রাম খুব ভালোই লাগে জানো।
তুই এখানেই থেকে যা, তুই রেখে যাবো
ও কি গন্ধ বেরোচ্ছে না ধুনের।
গাছ,
এ পাহাড়, অনু অনু পাহাড় দেখো, পাহাড়। অনু কি বিশাল পাহাড় দেখো,
পাট নিয়েছে,
মাটির পাহাড়, এগুলো পাট,
মাটির পাহাড় দেখো।
এগুলো পাট না, এগুলো দড়ি।
হ্যাঁ,
এগুলো পাট না, এগুলো দড়ি।
পাটটা দিয়েই হবে দড়ি।
এই ইট, ও ইট গলার জন্যই মাটির ওই পাহাড়টা ছিল। আচ্ছা আচ্ছা, সেটাই ভাবছিলাম। জানু এ খুব কষ্ট হয়ে গেল বলো।
হ্যাঁ
হ্যাঁ 200 কিলোমিটার, হ্যাঁ ভাবতে পারো?
বাবা, 210, 210,
কোথায় 200 কিলোমিটার? কোথা থেকে আসছো তুমি বলো? আমি বলেছি
210, কোন্নগর থেকে 210 দেখাচ্ছে।
210।
কোন নগর থেকে? তা ঠিক আছে, দেখো কোন।
জানু
হনুমান, হনুমান।
হ্যাঁ চুপ করো। একটা জিনিস দেখে যাও তাড়াতাড়ি, আসো আসো। একটা জিনিস দেখে যাও না, একটা জিনিস দেখে যাবি। আরে আয় আয়, একটা জিনিস দেখে যাও। এই দেখ কত উঠোন দেখ, দেখ। আয় আয় আদি, আয় না আয় না, একটা জিনিস দেখে যা না। কত উনুন দেখ, উনুন কত বড় বড়।
এই উনুন, এই উনুনগুলোতে তো আমি ঢুকে যাবো রে।
বাবা কতগুলো দেখ, কতগুলো দেখ, আর কতগুলো দেখ।
কি মা, এত বড় বড় উনুন, ইস কি সুন্দর। এই আমি তো ঢুকে যাবো গো এক একটা উনুনে। কি করে এই উনুনগুলো দিয়ে?
ওই কীর্তন হয় এই মাসে, কীর্তন আছে।
কীর্তনে কীর্তনে রান্না।
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো এবার চলো।
আমার দুটো ফোন তোর কাছে তো।
দাদুর বাগানটা কিন্তু খুব সুন্দর করেছে। হ্যাঁ কত ফুল হয়েছে বাগানে। হ্যাঁ দাদু আসছি, টাটা।
হ্যাঁ।
ও বিরাট ব্যাপার, বিরাট। ফুলকুমারী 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 ফুলকুমারী। ও গাঁদা ফুল দাও আবার। ও
ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
ফাঁকা
আরে থালা মালা চেটে কি খেয়ে নেবা নাকি? হ্যাঁ কি করেছো থালাটার অবস্থা?
পরিষ্কার করে খেয়েছি।
এবার ওটো নড়তে পারছো না তো মনে হচ্ছে। দাদা হয়ে গেছে, চলো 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 চলো।
চ।
কাইন্ডলি বলবো একটু দয়া করে তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্ট করবেন, ধন্যবাদ।
আরে আমরা ওইখানে গাড়িতে বেকার বসেছিলাম, তোকে কখন থেকে বলছি যেখানে আইসক্রিম দিচ্ছে আইসক্রিম দিচ্ছে।
তুমি কি সব জায়গায় গিয়ে খাই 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 ছাড়া করতে পারো নাকি? হ্যাঁ
কি মা তো খাবো না? হ্যাঁ, খাওয়ার জন্যই তো সবকিছু আয়োজন করেছে। তোর আমার খাওয়া নিয়ে হিংসা সেটা তুই বল।
ফুচকা করেছে অনু, ফুচকা, ভেতরে ফুচকা আছে।
হ্যাঁ কই কই না, এখন আইসক্রিম খাবো, একটু বেলার দিকে ফুচকা খাবো।
চল।
আইসক্রিম তো নিজেরা নিজেরা নিতে হচ্ছে।
হ্যাঁ তো দিদিদের জন্য নিয়ে যাবো, কি হয়েছে
না না, মানে নিজেদেরই ওরকম চেপে মেশিন দিয়ে চেপে
বেশ ভালোই।
দিদি খাবে তো?
দেখি নাও দেখি,
খাবে না বলে
ও দাদা আছে তো, দাদা করে দেবে। এই সাবাস, এই সাবাস।
এটা কি ডিজাইন? হুম, পাঁচটা দেবেন? হ্যাঁ,
হ্যাঁ দাও,
এটা চকলেট, তুই খাবি?
দাও আমাকে দাও। না আমি সাদাটা খাবো।
দিদি আসেনি, দিদিটা নিয়ে যাই। দিদি আর দাদা।
টোটাল 5টা দেবে। হ্যাঁ কত আইসক্রিম দিচ্ছি দেখো আমরা। ও দাও দাও আমাকে দাও, আমাকে দাও।
পাঁচটা পারবি ধরতে?
হ্যাঁ তুমি দুটো নাও। চলো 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 চলো। ও
মালামাল হয়ে গেছি গো, এবারে খাবো ফুচকা।
ফুচকা বসেছে। ও
কিন্তু ফুচকাটা এখন দিয়ে চালু হবে না, একটু পরে দিয়ে চালু।
এ অনু তাহলে চলো, গলে যাচ্ছে গলে যাচ্ছে।
আমি চল গলে যাবে, গলে যাবে, চল।
এ অনু পাতালি হাট গলে যাচ্ছে সব।
দৌড়াই দৌড়াই, সব গলে গেল রে,
দৌড়া দৌড়া, সব গলে গেল রে। তাড়াতাড়ি দৌড়া, গলে যাচ্ছে সব।
সব গলে গেল,
আরে আরে গলে গেল দাদি, ধর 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 ধর।
সব গলে গেছে, সব গলে গেছে, গলে গেছে গো।
তুই আবার নিয়ে আসলি?
ধরো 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 ধরো।
তোরা আবার নিয়ে আসলি?
এই দাদা কই, দাদা কই?
আরে আমরা খাবো, আর টুনাটুনি খাবে না।
পালা পা এদিকে এসো।
Thank you রে, প্রচন্ড গরম লাগছিল।
কেমন এটা, কেমন?
এ ধরো
জেনে রে কি?
অনু, এ অনেকটা কষ্ট হয়ে গেল নাকি তোমার আসতে?
আরে এই রোদের মধ্যে না,
বিদ্যুৎ তোমাকে খোঁজ করছে। হ্যাঁ বিদ্যুৎ,
তার থেকে বড় কথা হচ্ছে আমার খিদে পেয়েছে।
ও বিদ্যুৎ ডাকছে তোমাকে।
ওইখানে খাবার হচ্ছে খুব ভালো ভালো।
আরে ধারে কাছে মাটন ঘুরছে, এর জন্য তো খিদে পাচ্ছে।
যাই হোক, সুপ্রিয়া বারুইকে বরণ পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি ডেকে নেব সবিতা রায়কে। সবিতা রায়, সবিতা রায় উপস্থিত থাকলে অবশ্যই মঞ্চে আসবেন
খাবো খাবো, কখন দেবে খেতে?
এই তো এখনই খেতে দেবে।
সবিতা রায়
খাবো আমি,
হেভি হেভি খাবার করেছে আজকে জানো।
এবং সনত রায়।
খিদা পাইছে।
সবিতা রায়, সনত রায়, দীপঙ্কর রায়।
চারিধারে একজনও নেই যে খাইতেছে তোমার মতো। হ্যাঁ কি অবস্থা করেছো?
কি অবস্থা হচ্ছে?
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, বাড়ি চলো।
কেউ খাচ্ছে না, শুধু ওই খাচ্ছে, এমন ভাবে বলিস।
হ্যাঁ
তুই তো খেয়ে উঠে গেলি, তুই তো খেয়ে ওর ঘপ ঘপ করে খেয়ে নিলি খাবারটা।
কত কিলোমিটার বলো তো? 200 কিলোমিটার, 200 কিলোমিটার এখান থেকে রাস্তা।
তো খেতে দে, বাঁচুক, আমি খাই।
যাইতে যাইতে রাত্রি 10টা বাজে যাবে। তাড়াতাড়ি বাড়ি চলো।
দাঁড়া,
এ উঠবা না ওঠাবো? ধরে তুলবো, ধরে তুলবো। সাবধানে সাবধানে।
বেশি খাওয়া
ও ধরবো?
হ্যাঁ, এই রুমালটা দে।
ম্যাডাম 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 আসুন আসুন, madam madam,
excuse me, একটু দাঁড়ান।
এ madam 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 madam. Oh no no. এ অনু চ চ,
দাঁড়া, হাত ধুবি। এই ওগুলো দে, আমার ফোন টোনগুলো দে।
কাপগুলি নিয়ে আয় এগুলো।
রুমালটা দে, সব একটা একটা করে বলবো, তারপরে দিবি। দেখগুলো দে। কি দেবো? আমার
এটা কি বিশ্বকাপ? এই সাবা, ও নো।
এটা বিশ্বকাপের থেকেও বেশি।
তো তোমরা তো সবাই দেখতেই পেলে আমরা 200 কিলোমিটার দূরে এসে আজকে মিট আপে এসেছি, দিদি আমি জামাইবাবু সবাই মিলে। এইবারে কথা হচ্ছে কি, আমাদের খেয়ে দিয়ে না সবাই নাচানাচি করছিল, তো আমার অনু আর দিদির সাথে নাচানাচি করছিল। এইবারে কি গানে নাচছিল সেটা তো তোমাদের বলতে পারি না, এবার তোমরাই কমেন্ট করে বলো এরা কি গানে নাচছে, কারণ কিছু ইউটিউবে গাইডলাইন্সের জন্য আমি এই গানটা দিতে পারলাম না, সরি তোমাদের কাছে। আমি অনুকে আর দিদিকে অনেকবার করে বললাম খাওয়া দাওয়া করছি, এবার চুপচাপ বসে থাক, তোরা নাচানাচি করিস না, কিন্তু অনুরা নাচবেই। আর এদিকে একটা মেয়ে নাচছিল, আমার তো মেয়েটা খুব ভালো লেগেছিলো, আর অনুরা রেগে যাচ্ছিলো মাঝে মাঝে জানো তো। আর তারপরে দীপঙ্করদা আমাদের সাথে দেখা করতে এসেছিলো, আর কি কারণে দেখা করতে এসেছিলো তোমরাও জেনে অবাক হবে, কারণ দিদির সাথে খুব বড় একটা ঝামেলা হয়ে গেছে খেতে বসে, তার জন্যই সরি বলতে এসেছিলো দীপঙ্করদা। তারপর আমরা বেরিয়ে যাই, অনেকটা পথ যেতে হবে।
সারাদিন অনেক কষ্ট করে আমরা গেছিলাম করিমপুর, মানে প্রায় 200 কিলোমিটার। এখন আমাদের অবস্থা খুবই খারাপ, মানে এখন যদি বিছানায় বসি তাহলে আমরা শেষ, ঠিক আছে। এখনো প্রায় ধরো 100 কিলোমিটার রাস্তা বাকি আছে। এখন আছি কৃষ্ণনগরে, এখনো এখান থেকে 100 কিলোমিটার রাস্তা। আমরা এখনো 100 কিলোমিটার পেরিয়ে এসেছি, এখন হাফ হাফ মানে মাঝ রাস্তায় আছি। অনুর অবস্থা দেখো, অনু দাদা ঠিক আছে তো? দাদা ঠিক আছে, কিন্তু অনু মানে বমি করতে করতে মানে কি বলবো, একটা ওষুধ খেয়ে দিয়েছে ওটার আগে, খুব কষ্ট হচ্ছে ওর। কিন্তু আমি কিন্তু ফিট আছি বস, আমার কোনো চাপ নেই, আমার বমি টমি হয় না। তো চলো আজকের মতো এখানে শেষ, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমরা যে গেছি সেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। টাটা।